সারজিস আলামের দিকে দেখো 90 গণ জাগরণের এক নেতা দুই দিন আগে যে বিয়া করলেন ইরশাদ জি সে চাইলে পাচ্ছেন যে আমার অনলাইনে ভালোই প্রচারণা আছে আমার বউ এর ছবিটা আমি সাললে ভালো লাইক পাওয়া যাবে ভালো ফলোয়ারও আসবে আমার বউ মানুষ দেখবে এই চিন্তা নিয়া sare নাই এমন একটা আল্লাহর বান্দী বিয়া করলেন কুরআনের হাফেজা এমনকি তার নামটা পর্যন্ত অনলাইনের মধ্যে ঘোষণা করা হয় নাই এই আলমরা ভালো করে জানে পর্দার মধ্যে আমার বৌরে রাখলে আমার ঘরের মধ্যে রহমত আসবে বরকত আল্লাহ পরিপূর্ণ বরপুর বানায়া দিবে এরা জানে রে কারণ গায়রতলা স্বামীরা নিজের বউ নিয়ে অনলাইনের মধ্যে ব্যবসা করতে পারে না একমাত্র যাদের ভিতরে গায়রথ নাই ব্যক্তিত্বহীনেরাই নিজের বৌরে অনলাইনে আনতে পারে কিনা বৌ আমার বড় সুন্দরী আমার বউ আমার ঘরের মধ্যে থাকবে আমি দেখবো কেউ দেখতে পারবে না একটা গায়রতলা স্বামীর এটাই কথা এই জন্য সে তার বউরে অনলাইনে আনতে পারে না ও আল্লাহর বান্দারা এই থেকে তুমি তুমি শিক্ষা নাও যে বিয়ে করার পরে বউয়ের ছবি দাও ইউটিউবে দাও আবার এখন থেকে ট্রেন্ডিং আমার দেশের মধ্যে হয়ে গেল যখন থেকে নিজের ভিডিও মানুষ বেশি দেখে না তখন এটা বিয়ে করে বউটারে ঘরের মধ্যে আনে এরপরে দুইজনে মিল্লা ভিডিও বানায় আর এই ভিডিও মিলিয়ন ভিউন মিলিয়ন ভিউজ হয় ও মনে মনে ভাবে এটাই তো আমার ইনকামের প্রথম জায়গা প্রথম খাত কয়েকদিন পরে আবার একটা বাচ্চা আসে এরপর বাচ্চাটার প্রতি মাসে মাসে বার্থডে উদযাপন করে এমন ক্লাপল কাপল ব্লগার আমরা দেশে আছে না না স্পষ্ট বহু ব্যবসায়ী আছে নাই কিন্তু গায়রত হিন্দা এটা করতে পারে যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ব্যক্তিত্ব নাই যার ভিতরে ব্যক্তিত্ব আছে সে জীবনে কোনো দিন তার নারীর সম্মান ঠিক কিনা আল্লাহ আমার মা বোনদেরকে হিজাব নিকাব পর্দা মেনটেন করে চলার তৌফিক দান করেন আরো জোরে পড়ে না আমেন সিদ্দিকার দোষ কি কোনো রিজন নাই দোষ হলো সে মুসলিম তার দোষ হলো কেন সে চলে দোষ কি কেন হিজাব এটাই বড় দোষ আবার হিজাব পইরা সে স্নায়ু বিজ্ঞানী কেমনে হয় হিজাব সিটিজেন আমি হওয়া পরে পাকিস্তানের করাচিত আর্মিদেরকে বলল। সে তো জঙ্গি সংগঠনের সাথে জড়িত আছে আমাদের কাছে উঠে দাও দু সাল থেকে নিয়ে ছিয়াশি বছরের জেল ডক্টর আফিয়াকে দেওয়া হয়েছে অত টর্চার তাকে করা হয়েছে এটাই দুনিয়ার স্বাভাবিক নিয়ম স্বার্থে আঘাত লাগলে কুফফারদের মাথা গরম হয় তখন এরা ভালো ভালো মানুষগুলোকে উইদাউট এনি রিজন জিন্দান খানায় বছরের পর বছর বন্দি রাখে তবে মনে রাখবা এই বন্দি রাখলেই মুসলমানদের ইসলামের জাগরণ বন্ধ করে দেওয়া যাবে না কারণ এই বাতি দুনিয়ার কোনো ব্যক্তি জ্বালায় নাই এই বাতি জ্বালিয়েছেন কে আরো যদি বলতে হবে কে একজনের জবানকে বন্ধ করা যায় কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে আরো দশ জন তৈরি করে দিতে পারে কে বন্ধ করা যায় এই জন্য ডক্টর আফিয়ার বোন গত বছরে একটা সাংবাদিক সম্মেলনে উনি সাংবাদিকদের জানায় দিল বোনের দরবারে একদিন আমি গেলাম মা যা বললাম বোন আমার তোমার উপরে টর্চার করা হয়েছে আমি জানি তবে কি পরিমাণ টর্চার করা হয়েছে আমার একটু বলো না বন্ডে জানাইয়া দিল বন্ডে দুনিয়ার এমন কোন শাস্তি নাই যে আমারে দেওয়া হয় নাই আমার মুখ থেকে যতগুলা দাঁত আছে প্লাসের মাধ্যমে উঠে দেওয়া হয়েছে দেখবেন আগের চেহারাটা দেখতে কেমন এখন চেহারাটা দেখতে কেমন রে বাবা আপনি দেখার পরে যদি খাঁটি মুসলিম হন চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না ডক্টর আফিয়া বলে বোন আমার একদিন টর্চার করতে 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 যখন আমার দুর্বল বানায় ফেললো আমি ঘুমের ঘরে যখন ওই গেলাম আমি দেখি স্বপ্ন যুগে আমার ডক্টর আফিয়া বলে আমি বললাম ও পয় কি দুঃখ আমার কপালে কোনো কারণ নাই কারণ কোনো কি কারণ আমার কি দুঃখ আমার মায়ার নবী বলছে আফিয়া দুঃখ তো আমি তোমার জন্য করি না তোমার বলে দুঃখ না দুঃখ আমার দুইশো কোটি উম্মত মুসলমানের জন্য যারা আজ পর্যন্ত ডক্টর আফিয়ার পাশে দাঁড়াইতে পারে নাই জুনায়দ আল হাবিব গোপালগঞ্জের কাশিয়া নির্দেশপুর থেকে বলে গেলাম রে বাপ হাসরের ময়দানে ডক্টর আফিয়া যদি দাঁড়া যায় আল্লাহকে যদি বলে আল্লাহকে আমার কোনো অন্যায় নাই কোনো অপরাধ আমার নাই কোনো অপরাধ ছাড়া আমার জিনদানখানে এতটা বছর আমারে টর্চার করলো আমারে শাস্তি দিয়া দিল দুইশো কোটি মুসলমানের সাতান্নটা মুসলিম রাষ্ট্রের শাসকেরা আমার পাশে দাঁড়াইতে পারে নাই আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুবার শতবার করে বলে গেলাম রে বাবা ওদিন যদি বিচার দেয় আমরা আমরা সবার জবান বন্ধ হবে। একটা দিতে না। ডক্টর আফিয়া সিদ্দিকার মতো ইমানদার হইও। এমন ইমানদার হতে গেলে দেখবা হকের কথা বললে তোমার ব্যাকগ্রাউন্ডে অনেক দুশ্মন দাঁড়ায় যাবে নবী চল্লিশ বছর পর্যন্ত ভালো এরপরে আমার নবী তাদের কাছে আর ভালো না নবীজি দিতে লাগলেন আবু আমার কথাও কানের মধ্যে আঙ্গুল দিয়া রাখে নবী সাহাবায় কেরামদেরকে লইয়া যখন আমার মায়ার নবী হেরামের পাশে নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়। উটের নারী বুড়িগুলো পর্যন্ত আমার মায়ার নবীর উপরে চাপায়া দেয় নবীর মনটা বড় খারাপ চোখের পানি ফালা ফালে মায়ার নবী কান্না করে উদ্বিগ্ন হয়ে গেল আল্লাহ কয়ে জিবরাইল রে আমার মায়া নবী চোখের পানি কান্না করবে মানতে পারি না সুরাই ইনসেরা নি আমার মায়ার নবীর দরবারে যাও নবীরে গিয়া জানায়া দাও চিন্তা করা নবীর দরকার নাই আমি আল্লাহ যারে চাই তার বক্ষটাকে ইসলামের জন্য আমি আল্লাহ কবুল করে নেই আমি আল্লাহ যারে চাই না তার বক্ষটা ইসলামের জন্য কবুল হবে না আলম না সরহ লাকা সদরকা ওয়া

আপনার জন্য আপনার বক্ষ আমি আল্লাহ কি প্রশস্ত করে দেইনি আল্লাহ প্রশ্ন করছেন আমি কি আপনার জন্য আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি ব্রড মাইন্ড আপনার এই সিনা থেকে আপনার এই বক্ষ থেকে আমি ছিঁড়ে ভিতর থেকে হৃদয়টাকে বের করেছি কেউ বলেন দুবার কেউ বলেন তিনবার কেউ বলেন চারবার যেটাকে বলা হয় শখকে সদর সরহে সদর চার বছর বয়সে আল্লাহ নবীর কাছে পাঠিয়েছেন প্রথমে এরপরে মেয়েরা জেনে ওড়ায় কোন সময় মেয়েরা জেনে ওড়ায় জিব্রাইল এবং মিকাইল দুইজনে আসছেন আইসা নবীরে ঘুম থেকে জাগায় উম মেহানির ঘর থেকে নিয়ে বের করে হেরে মেয়ের পাশে বসায়া হাতিমেকা আবার পাশে নবীর ভিতর থেকে বক্ষটা সিরা ভিতর থেকে হৃদয়টাকে বের করলেন বের করে একটা পেয়ালার মধ্যে রাখলেন আরেকটা পেয়ালায় ইমান আর হ্যাকমত রাখলেন এক পেয়ালায় বক্ষ থেকে বের করে হৃদয়টাকে রাখলেন আরেকটা পেয়ালায় রাখলেন ইমান আর হেকমত হ্যাঁ ইমান আর হেকমত রাখলেন কেমনি যদি মনের মধ্যে প্রশ্ন জাগে তাহলে ইমান তো ধরা যায় না ধরা যায় শোয়া যায় স্পর্শ করা যায় না হেকমত ধরা যায় না শোয়া যায় না স্পর্শ করা যায় না এটা কুইলা বাটির মধ্যে রাখলেন কেমনি গোপালগঞ্জের মানুষের যদি প্রশ্ন জাগে তাহলে উত্তর হব আপনার জ্বর উঠে না জ্বর উঠলে জ্বর কি দেখা যায় শুয়া যায় যায় ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর জানায় দিল থার্মোমিটার লাগায় তোমার বডির মধ্যে 98 ডিগ্রি 99 নাইন ডিগ্রি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এতটুকু জ্বর তোমার বডির মধ্যে আছে তাহলে জ্বর দেখাও যায় না শুয়াও যায় না ধরাও যায় না থার্মোমিটার লাগাইলে বলা যায় বডির মধ্যে কি পরিমাণে জ্বর আসে গোপালগঞ্জের মুসলমান ইমান ধরাও যায় না যায় না স্পর্শ করাও যায় না হেক ধরাও যায় না শোয়াও যায় না ধরাও তবে আল্লাহরে এমন কিছু আছে রে চেহারা দেখলেই বলতে পারে তার ইমান কুচুটুকু আছে একমত কি পরিমাণে আছে। আউলিয়া কেরম সারা জীবনে কোনো দিন মেয়েটাকে কেউ মারতে পারবে না ঠিক কিনা আউলিয়া কেরাম সারা কেউ মাখতে পারবে তো বলতেছিলাম ইমান হেকমত রাখলেন হৃদয়টাকে রাখলেন পরিষ্কার করে জমজমের পানি দিয়া ধুয়া নবীর ভেতর থেকে সমস্ত ময়লা রক্তপিণ্ড বের করে যে সিনা চাক করেছেন আল্লাহ সুরা ইনসেরার এক নম্বর আয়াতে সেটা বলেছেন আমি কি আপনার বক্ষটাকে ইসলামের জন্য অসুস্থ করে দেয়নি চিল্লাকে কি পরা যাবে মার হাবা

ইসলামের পথে তারে প্রতীক বানিয়ে দিবে আল্লাহ তার কলকটাকে তার অন্তরটাকে তার বক্ষটাকে আল্লাহ পাক প্রশস্ত করে দেয় চিল্লা পড়েন সুবহান হজরতে বেলালের দিকে দেখো ওই বেলালের দাম আমার মাওলার দরবারে কম না বেশি কম না বেশি কিন্তু আবু জাহালের দাম আমার আল্লাহর দরবারে আছে আছে কুতবার দাম আল্লাহর দরবারে নাই সাহেবার দাম আল্লাহর দরবারে নাই ওয়ালিদিব মুগিরার দাম রবের দরবারে নাই কিন্তু হজরত ভুল দাম আমার মাউলার দরবারে এত পরিমাণে বেশিই নে বাবা কেন বেলালের বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করলেন আবু জাহালের বক্ষটা আল্লাহ ইসলামের জন্য কবুল করেন নাই মক্কা মদিনায় অমরা করার জন্য যারা যায় আপনারা তো দেখলেন নে বাবা তাওয়াফ করলেন সাতবার এরপরে গেলেন সাই করার জন্য সাফা টু মারোয়া মারোয়া টু সাফা সাফা টু মারোয়া মারোয়া টু সাফা সাফা টু মারোয়া আপনার সাতবার চক্করের পরে মোয়াল্লিন আপনার জানায়া দেয় হ্যাঁ হাজি সাতবার তাওয়াফ করেছ এরপরে আবার সাই করেছ এখন তো মনে হয় ইস্তেঞ্জার একটা চাপ আসছে কয়েছে মারোয়া থেকে বের হয়ে একটু দূর গেলি হাম্মাম আবিজাহা আবু জাহালের বাড়ি হেনে গিয়া কয় এবার এক নম্বর করেন সাহেব জীবনে জীবনতা আবু জাহালের কথা কবি শোনেন নাই চাপ আসলে হাজি সাহেব পাইছি আবু জাহালের বাড়ি এই গিয়া একেবারে ব্যাগ না আসলেও চাপ না আসলেও হ্যাঁ এক নম্বর দুই নম্বর করব ঠিক কিনা এরপর ওখান থেকে বের হলি একটু দূর গেলে ধরেন ওই প্যান্ডেলের লাশ মাথা আর এখানে স্টেজ এখানে ধরেন আবু জাহালের বাড়ি ওই জায়গাটায় আমার মায়ার নবীর বাড়ি পড়বেন না ওই নবীর বাড়ি আবু জাহালের বাড়ি অনেক দূরে কেউ অনেক দূরে ওখানে যাওয়ার পরে মনে মনে বাপ নবীর বাড়ি আবু জাহালের বাড়ি এত পরিমাণে দূরে না কিন্তু নবী তো দাওয়াত কম দেন নাই জাহালের কপালে কালে মানে বেলাল রবের দরবারে কত দামি হয়ে গেছে বেলাল দরবারে দামি হয়ে গেছে রে এত দূর থেকে আইসা কালে মাপুরা মুসলমান হইয়া আল্লাহর কাছে বড় সম্মানী হইয়া গেল এর মানে বোঝা যায় হেদায়ত যার কবলে থাকে আল্লাহ যারে দেশে পায় আল্লাহ যারে দেয় না যার বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে পাবে সারা দুনিয়ার সমস্ত যদি পানির মতে ফু দেয় পানি পানির মধ্যে ফু দিয়া যদি কয় পানি পান করে না ও হেদায়ত পাবে না যদি আল্লাহ না দেয় আর আল্লাহ যদি দেয় কোনো পীর লাগবে না কোনো বুজুর্গ লাগবে না কোনো আলেম লাগবে না আল্লাহ যদি দেয় তাইলে জুনায়দ জামশেদের মতো হয়ে যাবে আগে গান গাইতো সিঙ্গার ছিল গানের সিঙ্গার আল্লাহ এমন কবুল করে নিয়েছেন আল্লাহ এত পরিমাণে দামি বানায় দিয়েছে আজ সারা বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রের মধ্যে জুনায়দ জামশেদের দাম আছে না নাই ওনার নাসিদ শুনে কি শুনে না রবের দরবারে আল্লাহ দামি নিলেন আল্লাহ তার বক্কটাকে ইসলামের জন্য কবুল করে নিলেন সুরা ইনসারার দুই এবং তিন নাম্বার আয়াতে আল্লাহ নবীরা বলেন ওয়া ওয়াদানা আনকা ওয়াজরাকাল্লাযী আনকাদা বাহারা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আরো জোরে আল্লাহু আকবার আল্লাহ ভাই বলেন ওয়া ওয়াদানা আর আমি নামিয়ে দিলাম আনকা নবী আপনার থেকে মিজরাক আপনার जिंदगी সমস্ত বুঝা আমি আল্লাহ নামায়া দিলাম আল্লাহদি আনকো দহরক যে বুঝা আপনার পৃষ্ঠদেশ পর্যন্ত নয়া দিয়েছিল ওই সমস্ত বুঝা আমি আল্লাহ না থেকে নামায়া দিলাম কোন সুবহানাল্লাহ বুঝা কি বুঝা হলো নবীর जिंदगीতে কোনো গুনাহ আছে কথা বলে না আপনারা ঘুমাইতাছেন রাগ করতেছেন পড়েন সুবহান আল্লাহ হইছে না আলহামদুলিল্লাহ আর চিল্ল হো আকবর